আমি উষা সুন্দরী, বান্ন রাজার কুমারী হে। আরে কি মাসি, আমি উষা সুন্দরী, বান্ন রাজা কুমারী হে। আরে কি মাসি গো অনিরুদ্ধ কামের নন্দন, কি মাসি গো অনিরুদ্ধ কামের নন্দন। মাসি, আমি উষা সুন্দরী, বাহন রাজার অনিরুদ্ধ মাসিমন।
হ্যাঁ বলো। সুন্দরী রাজার কুমারী, এই কামেরও নন্দ।
এ কথা শুনে তখন নেতা বলছে, ও মা, তুই আমার উষা বালি, আর তোকে আমি দেখেই চিনতে পেরেছি, কিন্তু আমি ঠিক স্মরণ করতে পারছি না তোকে কোথায় দেখেছি।
আচ্ছা, হ্যাঁ মাসি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
বেশ মা বেশ, চল আমি তোকে নিয়ে দেবপুরে যাই।
চলো মা চলো।
যখন নেতা বেহুলাকে নিয়ে দেবপুরে যাচ্ছে, তখন সে আবার মনে মনে চিন্তা করছে, এ তো আমাকে এসে বললো যে উষা, হ্যাঁ উষা না অন্য কেউ আমি কি করে জানবো বল?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ উষা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একে তো আমি দেবপুরে নিয়ে যাব ঠিক, কিন্তু একে আমি পরীক্ষা করতে করতে দেবপুরে নিয়ে যাব।
আচ্ছা নিয়ে যাব।
যদি সত্যি উষা হয় তাহলে নিশ্চয়ই যাই সেতু পার হয়ে দেবপুরে যাবে, জানি গো নিশ্চয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে যেতে পারবে না।
আর যদি অন্য কেউ হয় তাহলে সেতু পার হয়ে দেবপুরে যেতে পারবে না।
আচ্ছা
তখন বেহুলাকে নিয়ে দেবপুরে যাচ্ছে, বেহুলাও ছুটে যাচ্ছে নেতার পিছু পিছু সেই দেবপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ও মা, আর কতই দুঃখ সইব রানে গো, ও গো, ও গো মার কতই দুঃখ, আর কতই দুঃখ সইব রানে গো, বেহুলারে চাহে তাহা বুঝিবারে মন মায়ার কতই দুঃখ সইব, বেহুলারে চাহে নেতা মোর বুঝিবারে আর কতই দুঃখ সহিব। ও সেতু দিয়া তখন করিছে গমন দুঃখ সহিব। সেতু দিয়া তখন করিছে গমন মায়ার কতই দুঃখ সহিব। যে বেহুলারে চাহে নেতা আর কে সেতু দিয়ে তখন
এই বুঝি বারে মন, এই করেছেন গমন।
নেতা আবার কি চালাকি করেছে দেখো।
আচ্ছা আচ্ছা।
যে দেবপুরী নইল নেতা মোর বাম দিকে করি মায়ার কতই দুঃখ সহিব। দেবপুরী নইল নেতা বাম দিকে করি
কত দুঃখ
সহিব। ও সেতু দিয়া তখন লইয়া যায়
সুন্দরী মায়ার কত দুঃখ
সেতু দিয়া তখন লইয়া যায় সুন্দরী মায়ার লোক সইব। যে দেবপুরী নইল নেতা কে সেতু দিয়ে এবার
এই বাম দিকে করি এই লয়ে যায় সুন্দরী।
তাই তো নেতা সেই সেতু পার হয়ে স্বর্গদ্বারে পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা,
যখন পিছন ফিরে তাকাচ্ছে দেখতে পাচ্ছে বেহুলা এখনো সেতুর ওই পারেই দাঁড়িয়ে রয়েছে, আর নেতা কিন্তু স্বর্গ স্বর্গলোকে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে, আচ্ছা আচ্ছা,
তখন সেই স্বর্গদ্বার থেকে বেহুলাকে নেতা ডাকছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মা বেহুলা,
হ্যাঁ বলো গো মাসি।
তুই এখনো সেতুর ওই পারেই দাঁড়িয়ে রয়েছিস।
হ্যাঁ মা, হ্যাঁ আমি এপারে দাঁড়িয়ে আছি বাবু।
শোন মা, যদি তুই সেতু পার হয়ে পারে আসতে পারিস তবে হলে আয়, নতুবা ঘরের মেয়ে ঘরে ফিরে চলে যা।
বলো। শোনো গো মাসি, আমি ঘরে ফিরে যাওয়ার জন্য আসিনি মাসি। দাঁড়াও মাসি দাঁড়াও, আমি তোমার সঙ্গে দেবালয়ে যাব মাসি, দেবালয়ে যাব।
মাসি গো, আমি কারো কর্মের উপরে ভাব নিয়ে আমার স্বামীকে নিয়ে দেবপুরী যেতে চাই না।
হ্যাঁ বল। তাহলে তুই নিজ কর্মে যেতে চাইছিস?
হ্যাঁ গো মাসি, যদি মোর কর্মের বল থাকে নিশ্চয়ই যাইব সেতু পার হয়ে।
আচ্ছা ঠিক আছে। থাকে এই দেখিবে স্বর্গলোকে।
যে মোহন সার করণ কন্যা বন্ধিয়া
রে মায়ার কত দুঃখ সই পরাম
মনসার চরণ কন্যা বন্ধিয়া
রে মায়ার কত দুঃখ সই পরাম
ও সেতু পাহাড় হয়ে স্বর্গে উঠিল।
আসে মায়ার কত দুঃখ সই
কে সে সেতু পার হয়ে স্বর্গে উঠিল।
আসে মায়ার কত দুঃখ সই পরাম।
কি রে বর্ণনা দিতে?
তুই কি সুখী হবি?
হতভাগিনী বেহুলা মনসার চরণে কন্যা বন্ধিয়া কষিয়ে না কেশ সেতু পার হয়ে স্বর্গদ্বারে উঠিল অনায়াসে।
আচ্ছা, সেই শিরে দিল আসে
না স্বর্গেতে উঠিয়া বেহুলা তিন তালি দিল, স্বর্গেই যত বিদ্যা ধরেছিল ভাই।
তালি দিল, এই সংক্ষেপে জানালিল
কেউ বা এসে শুভেচ্ছা জানায়, কেউ বা প্রণাম যে করে।
প্রণাম যে করে
কি বাক্য এসে বলছে সবাই বেহুলার গোচরে।
লাল গছ।
জোশ উষা, বেহুলাকে স্বর্গলোকে কেউ বেহুলা নামে চেনে না, সবাই তাকে উষা নামেই ডাকছে।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
যে সই উষা, তুমি এতদিন কোথায় ছিলে, আজ বা তুমি এই দেবালোকে কেন এসেছো?
আমি মরতে, আচ্ছা আমি মরতেই ছিলাম।
মর্তে ছিলে, তুমি কেনই বা মর্তে গেছিলে, আজ তুমি কেন এই দেবপুরে এসেছো সখী?
হ্যাঁ, তাহলে আমার, আচ্ছা তাহলে আমার দুঃখের কথা শোনো সখী।
হ্যাঁ বলো।
দুঃখ শোনো খুড়ি, কাল রাতে পদ্মাবতী মকে করিয়াছি আমি, ছয় মাস সাগরে আসিয়াছি ভাসিয়া। তোমরা করহ কার্য আমায় সহায় হও। পূর্বে নিত্যের সজ্জা এনে দিলাম, আমরে তো করিবার যাব শিবেরও গোচর।
এনে দাহ মরে, নৃত্য করিবারে যাব। তোমার এত দুঃখ সখী,
হ্যাঁ সখী।
আমায় তুমি চিনতে পেরেছো ভাই?
না ভাই, চিনতে পারিনি।
যে শুক্ল রেখা নামতে তোমার প্রিয় সই, শুক্ল রেখা নাম।